বলতেছে যে ৮০-৯০ টাকা নাকি তাদের পড়তা, ৭০ টাকার উপরে।
না, এটা মিথ্যে কথা, ৮০-৯০ টাকা পড়তা না, পেঁয়াজের পড়তা হলো ৪০ টাকা। হয়তো এরা ৫০ টাকা পেলে তাদের লাভ ঘরে আসে, ৬০ টাকা বিক্রি করলে ভালো লাভ আসে। এখন যদি তারা মনে করেন যে তারা ওই ডবল লাভ করতে চায়, ৩ ডবল লাভ করতে চায়, তাহলে তো এটা সম্ভব, তাহলে তো ভোক্তারা কষ্ট পাবে। এই সেন্সে বলছি যে মনে করেন যে পেঁয়াজের বাজার নর্মাল রাখতে গেলে ৫০-৬০ টাকা রাখতে গেলে বাইরের পেঁয়াজ পাশাপাশি থাকা দরকার মার্কেটে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স আলমাস ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো আছেন আঙ্কেল? তো পেঁয়াজের বাজার কত আজকে?
পেঁয়াজের বাজার আমাদের শ্যামবাজার এখন আজকের বাজার হলো আপনার ৬৩ টাকা থেকে ৬৮, ৬৯, ৭০ টাকা পর্যন্ত আছে।
মানে আজকে ৭০ হয়েছে, ৭০ টাকা হয়েছে।
হ্যাঁ, ভালোটা আর কি।
প্রতিদিন আমরা দেখি আঙ্কেল ২ টাকা ৪ টাকা করে বাড়তেছে দাম। ১৫ দিন আগে ছিল বা ২ সপ্তাহ আগে ছিল দাম প্রায় ৪২ থেকে ৪৫ টাকা, ওই জায়গা থেকে প্রায় ২০ থেকে ২৫ টাকা দাম বাড়ছে।
কারণ হলো কি, এখন অ্যাকচুয়ালি সিজন হলো মানে বৃষ্টির সিজন, মাল চাষিরা মাল আমদানি করতেছে কম বাজারে, এই জন্য মালের সরবরাহ চাইতে ক্রেতা বেশি, ফলে বাজার ওইখানে বাইরে যেতেছে গা।
হুম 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 হুম
আর পেঁয়াজের বাজার বাড়লে চাষিরা শক্ত হয়ে যায়, আর বাজারে মাল সরবরাহ করে না, আমদানি করে না।
হুম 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 হুম
এই জন্য কৃত্রিম একটা ক্রাইসিস এই মুহূর্তে। মনে করেন যে চাষিরা ভাবতেছে যে বাজার হয়তো এখন ৭০ টাকা যদি বিকে, হয়তো এক সপ্তাহের মধ্যে হয়তো ৮০-৯০ টাকা অতিক্রম করতে পারে।
হুম হুম হুম
এই টার্গেটে তারা মাল ধরে রাখছে। এই মুহূর্তে মানে আমাদের মানে যারা নিয়ে আমরা যারা নিয়ে ক্রেতা মানে ক্রেতা বা যারা নিয়ে আমরা পেঁয়াজ খাই, যারা সাদা ভোক্তা, তাদের দিকে চিন্তা করলে এই মুহূর্তে আমাদের আসলে বাইরের পেঁয়াজ আমদানি করা জরুরি, একান্ত জরুরি,
হুম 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 বিদেশি পেঁয়াজ এই মুহূর্তে দরকার,
একান্তই দরকার। যদি না আসে তাহলে বাজার ফল করবে, বাজার ১০০ টাকা হইতে মানে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে ১০০ টাকা হয়ে যাবে।
হুম হুম তো এই যে আঙ্কেল, দাম যখন বাড়ে ওই সময় কি কৃষকরা কি আমদানি কম করে?
দাম বাড়লে কৃষকরা আমদানি কম করে। তাছাড়া এখন হলো ওল্ড সিজন, তো এখন তার পেঁয়াজ নতুন করে আমদানি উৎপাদন হবে না, আবার উৎপাদন হবে এই আপনার পৌষ মাঘ মাসে।
হুম হুম না না। হুম হুম হুম
এই কারণে এরা ভাবতেছে হয়তো বা পেঁয়াজ হয়তো যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে আমাদের বাংলাদেশের জন্য not sufficient, যথেষ্ট না। এই জন্য চাষিরাও শক্ত হয়ে যাচ্ছে আর পেঁয়াজের বাজার ডে বাই ডে বাড়তেছে।
হুম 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 হুম
তো যে এই কারণেই বলছি যে এই মুহূর্তে আমাদের বাইরের পেঁয়াজ আমদানি করা একান্ত জরুরি, যদি আমাদের মানে দেশের বাজার নিয়ন্ত্রণে রাখতে চাই।
হুম হুম
আর বিশেষ করে যদি মনে করেন যে বাজার ওই যে ৮০-৯০ পাইকারি বাজার যে ৮০-৯০ টাকা হয়ে যাবে, তাহলে খুচরা মার্কেটে ১০০ টাকা বিকবে, তখন ভোক্তা অধিকারের যারা নিয়ে অফিসার আছে এরা আমাদের শ্যামবাজার এসে বিভিন্ন রকমের আমাদের বিরক্ত করবে।
হুম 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 হুম
কিন্তু এই জন্য আমরা আমাদের মানে আমরা আড়তদার, আমরা কমিশন এজেন্ট, আমরা ১ কেজি মাল বিক্রি করলে ১ টাকা কমিশন পাই।
জরিমানা করে। হুম হুম
আমাদের এই কমিশনটা আমাদেরও ক্ষতি, মাল যেহেতু পর্যাপ্ত নাই, যেখানে আমরা 500-1000 বস্তা মাল পাই, সেখানে মনে করেন 200-300 বস্তা মাল পাই।
হুম হুম হুম
এতে আমাদের মনে করেন যে স্টাফদের বেতন দেওয়া সম্ভব না। তারপরে এখন গর্ত খোলা রাখতে হয়।
হুম হুম হুম
এই মুহূর্তে পেঁয়াজ একান্তই দরকার। আমি আপনার মাধ্যমে সরকারের যারা নিয়ে এই সমস্ত প্রজেক্টে আছে, যারা বাণিজ্য মন্ত্রী আছে, বাণিজ্য মন্ত্রণালয়, তারপরে আপনার ভোক্তা অধিকার যারা কর্মকর্তা আছে, তাদের উদ্দেশ্য করে বলছি, তারা যেন অতি সত্বর পেঁয়াজ বাইরে থেকে আমদানি করার অনুমোদন দেয়।
হুম হুম
তাহলে আমাদের দেশের পেঁয়াজের যে একটা মানে ডিমান্ড, সেই ডিমান্ডটা হয়তো নর্মাল থাকবে, বাজার হয়তো 40, 50, 60 টাকার ভিতর থাকবে।
হুম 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 হুম
তাহলে যারা ক্রেতা, যারা ভোক্তা, তাদের একটা মানে কষ্ট হবে না ক্রয় করতে।
হুম হুম তো কৃষকরা যখন আইপির কথা শুনে তারা রাগ করে, আমরা ভিডিওতে যখন বলি।
না, কৃষকরা তো শোনে, আমাদের শোনে, আমরা তো মনে করেন যে আমরা কৃষকের একটা অংশ, আড়তদার দ্বারা আমরা কৃষক নিয়েও খেলি।
হুম
এখন কথা হলে কি, আমাদের দেশের কৃষকরা অতি লোভী। এরা মনে করেন যে 50-60 টাকা, 70 টাকা অনেক বাজার, এই বাজারে মাল যদি আমদানি করে তাহলে এই বাজার হয়তো হয় 10 টাকা কমবো, তাহলে নর্মাল থাকবো। নর্মাল থাকলে আপনার সরকারিভাবে এটা মাথা কামাবে না। আর যারা ভোক্তা অধিকার আছে তারাও মনে করেন যে 60-70 টাকা হইলে তাদের একটা মাথা ব্যথা নেই। যখনই আপনি 100 টাকা হয়ে যাবো বাজার, তখন 1 কেজি পেঁয়াজ 100 টাকা ক্রয় করা একটা সাধারণ মানুষের জন্য কষ্টকর।
হুম হুম
এই জন্য সব দিকে চিন্তা ভাবনা করতে হইব।
হুম হুম
মনে করেন যে দেশের কৃষক বাঁচাইতে হইব, কিন্তু কৃষকরা যদি অতিরিক্ত মুনাফা অর্জন করতে চায় তাহলে তো মনে করেন যে মানে আবার যারা ভোক্তা, যারা নাকি ক্রয় করে খায়, তাদের জন্য তো কষ্টকর।
হুম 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 হুম
বদ সেট চিন্তা করতে গেলে এই মুহূর্তে পেঁয়াজ বাইরে পেঁয়াজ আমদানি করতে হবে, না করলে বাজার ফল করবে।
কৃষকরা বলতেছে যে ৮০-৯০ টাকা নাকি তাদের পড়তা, ৭০ টাকার উপরে।
না, এটা মিথ্যা কথা, 80-90 টাকা পড়তা না, পেঁয়াজের পড়তা হলো 40 টাকা, হয়তো এরা 50 টাকা পেলে তাদের লাভ ঘরে আসে, 60 টাকা বিক্রি করলে ভালো লাভ আসে। এখন যদি তারা মনে করেন যে তারা ওই ডবল লাভ করতে চায়, 3 ডবল লাভ করতে চায়, তাহলে তো এটা সম্ভব, তাহলে তো ভোক্তারা কষ্ট পাবে। এই সেন্সে বলছি যে মনে করেন যে পেঁয়াজের বাজার নর্মাল রাখতে গেলে 50-60 টাকা রাখতে গেলে বাইরের পেঁয়াজ পাশাপাশি থাকা দরকার মার্কেটে।
হুম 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 তো আঙ্কেল তো অনেক বছর যাবত শ্যামবাজারে ব্যবসা করেন, আপনাদের কাছে।
এই জন্য সরকার প্রতি রিকোয়েস্ট করছি। না, আমাদের ব্যবসার বয়স প্রায় 35 বছর, এটা অনেক পুরানো প্রতিষ্ঠান। আমাদের একের প্রান্তিক পর্যায়ে যত চাষিকণ, ব্যাপারীকণ সবাই আমাদেরকে চিনে, যারা এক্সপোর্টার ইম্পোর্টার তারাও চিনে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
অতএব আমরা সকলের মঙ্গল কামনা করি, আমরা নিজেদের স্বার্থটার বড় বিসর্জন দিতে চাই না।
হুম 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 তো আমদানি হাটের বাজারে কি মোটামুটি হইতেছে?
কম মানে তুলনামূলকভাবে কম, মানে যে পরিমাণ আমদানি হওয়ার কথা তার অর্ধেক অর্ধেক হয় না।
হুম হুম
এই কারণে মনে করেন যে ক্রেতা বেশি, সরবরাহ কম, বাজার ওইখানে বাইরে জায়গা, এই হলো অবস্থা।
হুম হুম হুম
ওইখানে বাড়া মানেই মানে সারা বাংলাদেশে বাজার বাড়া।
কৃষক ভাইরাও একটু চাপাই চাপাই বের করে।
হ্যাঁ, কম বাড়ি করতেছে, মাল আমদানি কম করতেছে মার্কেটে, ভাবতেছে যে বাজার তো বাড়তেছেই, বাজার যদি কমে তাহলে আবার কৃষকরা মাল আমদানি করবে।
হুম হুম
যেহেতু বাজার কমতেছে না, এই জন্য কৃষকরা মাল আমদানি করার জন্য মাথার চিন্তা ভাবনা করতেছে না।
হুম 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 তো এই মুহূর্তে বাইরের পেঁয়াজ দরকার আছে।
এই হলো অবস্থা। একান্তই দরকার। যদি মনে করেন যে বাজার নিয়ন্ত্রণে রাখতে হয় তাহলে বাইরে পেঁয়াজ পাশাপাশি দেশি পেঁয়াজের পাশাপাশি বাইরে পেঁয়াজের দরকার আছে।
হুম হুম হুম
বাইরে পেঁয়াজটা থাকলে তাহলে বাজার দাম আমাদের 50-60 টাকার ভিতর থাকলে ক্রেতাদের কষ্ট হবে না, এই হলো অবস্থা।
হুম হুম
আর যদি মনে করেন বাইরে পেঁয়াজ না আসে তাহলে মনে করেন আমাদের দেশের যারা কৃষক বা যারা যারা মধ্যস্থকারী যারা বাধাই যারা রাখি যারা করে, তারা ওই তারা শক্তভাবে তাদের মনে করেন যে মাল যা আছে একে শক্তভাবে ধরে রাখবে, মজুত করে রাখবে, তারা মার্কেটে মাল ছাড়বে না, বা কৃত্রিম একটা ক্রাইসিস করবে, বাজার মনে করেন যে 100 অতিক্রম করবে অচিরেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল, রাখি ব্যবসায়ীদের তো লাভ হয় এই দামে?
রাখি আলাদের লাভ হইতেছে, কৃষকদের যথেষ্ট লাভ হইতেছে, লাভ সবারই হইতেছে, এখন আর কারো লস নাই, এখন লাভ হয়।
হুম হুম
কিন্তু মানুষের লাভ চাহিদার কোনো শেষ নাই। আমরা বাঙালি জাতি, আমাদের চাহিদা অনেক বেশি, প্রাপ্তির চাইতে চাহিদা বেশি, এই হলো অবস্থা আমাদের।
হুম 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 হুম।
এই জন্য মনে করেন যে এই যে দেশি পেঁয়াজের পাশাপাশি বাইরের পেঁয়াজটা যদি থাকে তাহলে আমাদের বাজারটা নিয়ন্ত্রণে থাকবে।
তো সম্ভাবনা কি আছে আঙ্কেল সামনে আসার?
মানে এখানে সরকারের ইচ্ছার উপর নির্ভর করে, সরকার যদি আইপি দেয়, অনুমতি দেয়, ইম্পোর্টের অনুমতি দেয়, তাহলে পেঁয়াজ মনে করেন যে একদিন দুই এক সপ্তাহের মধ্যে পেঁয়াজ আমাদের বাংলাদেশে আইসা পড়বে।
হুম হুম হুম
আর যদি সরকার আইপি না ছাড়ে তাহলে তো পেঁয়াজ বাইরে থেকে আনা সম্ভব না।
হুম
এটা নির্ভর করতে সম্পূর্ণ সরকারের উপরে, এই হলো হিসাব।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল, বিক্রি কেমন হইতেছে আপনাদের?
বিক্রি আছে, মাল তো কম মার্কেটে বিক্রি আছে, কিন্তু মানে ওই যে যারা মানে করে করে যারা ব্যাপারী পাইকার, তারাও মনে করেন হিমশিম খায়, তারাও এখান থেকে নিয়ে যে খুচরো খোলা মার্কেটে ওই তাল মিলায় তারা বেচতে পারে না।
হুম হুম
যে এখান থেকে ওইখানে বেচতে আসলো মনে করেন যে 70 টাকা, আজকে এখানে আইসে বাজার দেয় 70 টাকা কিনুন লাগতেছে।
হুম হুম
এই পেঁয়াজটা নিতে আরো 2-3টা তাদের ক্যারিং চার্জ আছে, খরচা আছে, ওইখানে নিয়ে তার 75 টাকা বিক্রি করতে গেলে তার ক্রেতা তাদের বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে হয়। ওই দেখা যায় যে যে পরিমাণ মাল বিক্রি করে সে পরিমাণ তারাও মাল বিক্রি করতে পারতেছে না।
হুম হুম হুম।
এই হলো অবস্থা, সবাই একটা বিপদ।
রসুনের বাজার কত আছে আঙ্কেল?
রসুনের বাবার স্বাভাবিক আছে, রসুন এটা সমস্যা নাই।
এটা ঠিক আছে।
এই রসুনের বাজারে এই বছর আর বাড়ার অত একটা আশঙ্কা নাই, ভয় নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এইটা পেঁয়াজ কত করে? এটা মিডিয়াম,
এইগুলি এখন আর বিকতেছে 64-65 টাকা।
এইটা 64 পয়সা। এইটা কোথার আঙ্কেল?
হ্যাঁ, এটা হলো আপনার পাবনা।
পাবনারটা 64 65। এর চেয়েও ভালো একটা, ভালোটা 70 টাকা।
ভালোটা ওই 70 টাকা বিকে, ভালোটা 70 টাকা বিকে।
দাম তো আঙ্কেল একবারে কম না, ভালোই দাম।
না, দাম খারাপ না, দাম তো ভালো, কিন্তু এই দামে তোমার কাছে ক্রেতাদের মানে কষ্ট হয়ে যাচ্ছে খাইতে।
হুম হুম।
আমাদের এখানে যদি
সর্বোচ্চ 60 টাকা থাকলে ভালো হইতো।
50-60 টাকা থাকলে তাহলে মনে করেন যে হয়তো খুচরা মার্কেটে আর 5 টাকা বাড়তো। এখন তো এখান থেকে যদি 70 টাকা বিকে, খুচরা মার্কেটে হয়তো 75, কোনো কোনো জায়গায় 80 টাকাও বিক্রি করে। তাহলে ওই 80 টাকাটা যদি রিপোর্ট করে, মনে করেন যে এই সাংবাদিকরা যদি এটা বাজারে রিপোর্ট করে, তখন তো মনে করেন যে হিমশিম খেয়ে যেতেছে।
হুম হুম।
এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা। আর এই পিসেরটা আঙ্কেল এই?
এটা হলো আমাদের ফরিদপুরের মাল, এটা অনেক দানা ভালো, এটা ভালো, এটা 67, এটা 67-68 টাকা আজকের বাজারে।
হুম হুম। আচ্ছা, এগুলো কত করে? 67-68 করে।
হ্যাঁ,
আচ্ছা, 67-68 করে এগুলা। তো আঙ্কেল সর্বশেষ কি বলতে চান কৃষক ব্যাপারীদের জন্য?
এখন আমি মনে করি যে মনে করেন যে আমরা সবাই বাংলাদেশি, আমরা মনে করেন যে পরস্পর পরস্পরের মানে স্বার্থটাই আমরা দেখি।
হুম হুম
এই হিসাবে মনে করেন যে কৃষকও বাঁচুক, আমাদের যারা ভোক্তা যারা মানে ক্রয় করে খায় তারাও বাঁচুক।
হুম হুম হুম
এই সর্বাধিক সার্বিক চিন্তা করতে গেলে এই মুহূর্তে আমাদের দেশি পেঁয়াজের পাশাপাশি বাইরের পেঁয়াজ আমদানি করা অতীব জরুরি।
বিদেশি পেঁয়াজ, আচ্ছা,
জি জি, এই মুহূর্তে জরুরি। যদি আমদানি না করে তাহলে এই পেঁয়াজের বাজারটা এর ভিতরেও সীমাবদ্ধ থাকবে না, হয়তো আরও দেখা যায় যে আরও বাড়বে, এক সপ্তাহের মধ্যে আরও 10-20 টাকা বেড়ে যেতে পারে।
সম্ভাবনা আছে।
এই হলো অবস্থা।
Thank you uncle, অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you, আপনাকেও thank you.
তো আঙ্কেলের শপের নাম হচ্ছে মেসাস আলমাস ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, যাদের পেঁয়াজ প্রয়োজন এখানে আসলে কিন্তু আঙ্কেলকে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।